জানেন কি জেলারও ডাকনাম আছে? এই যেমন আলিপুরদুয়ারকে বলা হয় কুইন অব the door, পশ্চিম বর্ধমানকে বলা হয় industrial heart of West Bengal, অন্যদিকে আবার পূর্ব বর্ধমানকে বলা হয় rice bowl of West Bengal. আবার বীরভূমকেও বাঁকুড়ার মতোই the land of red soil বলা হয়। অন্যদিকে কোচবিহারকে আবার the city of the palace. আর সবার প্রিয় দার্জিলিং, হ্যাঁ ঠিকই ধরেছেন, কুইন অফ হিলস। হুগলিকে the land of colonial heritage. এবার বলি Howrah, the Manchester city of West Bengal. Jalpaiguri land of tea. আমাদের কলকাতা the city of joy. কালিম্পংকে আবার orchid capital of Eastern Himalayan. ওদিকে আবার Malda mango city. Paschim Medinipur the land of freedom fighter এবং পূর্ব মেদিনীপুর ল্যান্ড অফ বিচেস। অন্যদিকে মুর্শিদাবাদ সিটি অফ নবাব। নদিয়াকে অক্সফোর্ড অফ ওয়েস্ট বেঙ্গল। উত্তর চব্বিশ পরগনা কালচারাল করিডর। দক্ষিণ চব্বিশ পরগনা gateway to the Sundarban. Uttar Dinajpur land of silk and jute. এবং আমাদের সবার প্রিয় Purulia land of Chhau and Palash.